ইন্টারিমের সাথে বিএনপির মূলত দ্বন্দ্বের কারণটা কি? কারণ হচ্ছে নির্বাচনের একটা নির্দিষ্ট ডেট ঘোষণা করা, সহজ কথা। কিন্তু এটাকে ঘুরিয়ে ফিরে এই নির্বাচনের রোডম্যাপ দেন, নির্বাচনের রোডম্যাপ দেন। আরে বাবা, যারা তরুণ প্রজন্ম 14-15 বছর কিংবা 20 বছর তরুণ, যারা রাজনীতি সম্পর্কে নতুন করে জানতেছে, তারা রোডম্যাপ সম্পর্কে কি বুঝবে? রোডম্যাপ তাদের মাথায় কি ঢুকবে? তারা না জানে মনে করতেছে রোডম্যাপ না জানে কি এক জটিল জিনিস। এই জটিল জিনিস কেন বিএনপি চাচ্ছে? যেখানে সবাই সহজ জিনিস চাচ্ছে, সেখানে কেন বিএনপি ভেজাল বাজাচ্ছে? অথচ ওদের সহজ ভাষায় বলার কথা যে ঠিক আছে, ডিসেম্বর থেকে জুনের মধ্যে আপনি নির্বাচন করতে চান, ওকে ফাইন, একটা নির্দিষ্ট ডেট দেন, তাই তো সব হয়ে যায়। আমি নির্দিষ্ট ডেট চাই। কিন্তু এই মেইন ইস্যুটাকে এড়িয়ে নানান বিষয়ে বিতর্ক করা হয়। বিষয়টা এমন হচ্ছে, যাদের কাছে আমরা মূলত এই জিনিসগুলো চাচ্ছি তারা সম্পূর্ণভাবে আমাদের সাইকোলজিটাকে ধরতে পারছে, ধরতে পেরে আমাদেরকে নাচাচ্ছে এবং আমরা সুন্দর মতো নাচছি। কিন্তু আমরা আমাদের ভ্যালিড যে কোশ্চেনগুলো সেখান থেকে সরে যাচ্ছি। আমার তত কিছু দরকার নাই, ঠিক আছে, তুমি সংস্কার করো, কি কি সংস্কার করবা তার একটা লিস্ট দাও। এ বিষয়ে আমরা প্রশ্ন করি না। নির্বাচনের ডেট দাও, তাহলে তো সব সমস্যার সমাধান হয়ে যায়। কোন তারিখে হবে? তুমি যদি 30শে জুনও করো সেটাও দিয়ে দাও নির্বাচনের ডেট, তাহলে তো হয়ে গেল। তুমি 29শে জুন পর্যন্ত ঝুলিয়ে রাখবা যে নির্বাচন কবে হবে, এটা 30শে জুনের মধ্যে হবে, তা তো চলবে না। এটা নির্দিষ্ট ডেট দাও। এটা একটা নর্মাল সেন্স। আমি কারো বাসায় দাওয়াত খেতে যাব, সে যদি বলে আমাকে ডিসেম্বর থেকে জুনের মধ্যে কোনো এক সময় তুমি দাওয়াতে আসো, তাহলে হলো? নাকি নির্দিষ্ট একটা ডেট দিতে হবে যে ওই দিনে অমুক তারিখে তোমাকে দাওয়াত থাকলো তোমার জন্য, তুমি প্রস্তুতি নাও। তো এটা একটা সিম্পল বিষয়, এই সিম্পল বিষয়টাকে কেন জটিল করে তোলা হচ্ছে?